জয় জগন্নাথ।
একদম জয় জগন্নাথ। আমরা কলকাতাতেও জয় জগন্নাথের ধ্বনি দিতে পারছি,
খুঁটিতে অ্যাকচুয়ালি এরকম গাঁদা ফুলের কাজ দেখতে পাচ্ছি এবারে।
দেখতে পাচ্ছি।
অপর্ণা মিত্র এখন অফিস যাবে সম্ভবত।
এদিকে যে রাস্তার ওপরে আলপনা ইত্যাদি, মোট কথা আলপনাকে সমস্ত দিক দিয়ে এটাকে প্রতিফলিত করা।
বাজলো তোমার আলোর বেনু, কিন্তু সেই বেনু বাজতে কিন্তু আমাদের শরৎকাল অবধি অপেক্ষা করতে হচ্ছে না। আষাঢ়েই আমরা পেয়ে গেছি আমাদের মাকে। আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আহিরীটোলা যুবকবৃন্দ।
আহিরীটোলা যুবকবৃন্দ উত্তর কলকাতার মানে দুর্গাপুজোর মানচিত্রে কিন্তু বড় একটা ক্লাব, এবং এই ক্লাব গত বছর একটা দুর্দান্ত পুজো আমাদের উপহার দিয়েছিল। এই বছরও সেরকম কিছু অপেক্ষা আমাদের রয়েছে, এবং সেই কারণে আমরা আজকে খুঁটি পুজোর দিন, মানে ওদের আজকে খুঁটি পুজো, খুঁটি পুজোর দিন ওদের একদম পুজো প্রাঙ্গণে হাজির হয়েছি, এবং আর কিছুক্ষণের মধ্যে ওদের খুঁটি পুজো শুরু হবে। তো চলো আমরা যেতে যেতে তোমাদেরকে দেখাই ওরা গত বছর কি নিয়ে এসেছিল। সো আহিরীটোলা যুবকবৃন্দ থেকে আমি সৌভিক, and we are তোমরা ওদের আগের বছর যে সুন্দর থিমটা ছিল মায়ের আলোয় বলে একটা বেশ সুন্দর ব্যাপার করেছিল, একদম পুরো পাকাপোক্ত একটা থিম করেছিল আর কি।
আমি Shreya, Venga Vloggers. হ্যাঁ একদম,
কেন পাকাপোক্ত সেটা কিন্তু একবার ঝটপট দেখে নাও। গান বাজতে শুরু করেছে, আমরা এবার ঢুকবো আর ফিরে দেখে নাও।
ফিরে দেখো যাকে বলে।
সো বেসিক্যালি কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা ahiritola যুবকবৃন্দের একদম সামনে চলে এসেছি এবং ফার্স্টেই যদি তোমাদের দেখাই তাহলে এই যে এখানে যে জগন্নাথ সুভদ্রা বলা, মানে যেহেতু রথের মরশুম চলছে এবং যে কোনো কিছু শুভ সূচনাই জগন্নাথ দেবের মাধ্যমে করা হয় বেসিক্যালি।
রথের
সো একদম জয় জগন্নাথ, আমরা কলকাতাতেও জয় জগন্নাথের ধ্বনি দিতে পারছি এসে।
একদম জয় জগন্নাথ।
তো এটার মধ্যে পুরীর যে জগন্নাথের মূর্তি ওটার একটা
হ্যাঁ, কাইন্ড অফ ওরা এই থিমটা রেখেছে এখানে খুঁটি পুজোতে যে রথ টানলে দুর্গা আসে, আবারও সেই একই কথা।
একদম সেই একদম একদম বেশ সুন্দর করে সাজিয়েছে তুলসীর মালা দিয়ে অ্যান্ড অল।
খুব সুন্দর সাজিয়েছে।
এখানটায় ব্যানারটা উন্মোচিত হবে আর কিছুক্ষণের মধ্যে ওদের এই বছরের থিম আমরা জানতে পারবো।
হ্যাঁ, স্পট লাইট গুলো খুব সুন্দর কাজ করছে নিচে।
একদম একদম দারুণ দারুণ। চ খুঁটির ওদিকে যাওয়া যাক আস্তে আস্তে।
হ্যাঁ
এখানে পুজো চলছে, পুজো অলরেডি শুরু হয়ে গেছে, ৫৪তম বর্ষ ahiritola যুবকবৃন্দ তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখানে কিন্তু পুজো চলছে। পুজোতে যাগযজ্ঞ মানে যজ্ঞের যে প্রস্তুতি সেটা চলছে আর কি এই মুহূর্তে বালিতে।
হ্যাঁ, আর এখানে কিন্তু সবাই খুব সুন্দর করে হলুদ শাড়ি পরে রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। খুঁটিটা বেশ সুন্দর করে সাজিয়েছে, মানে ফুলের যে ইউজটা, ফুল আর আম পাতার পুরো ব্যবহার করেছে খুঁটিটা জুড়ে, ওটা দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু, তাই না?
দারুণ, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা খুঁটি পুজোতে খুঁটিতে অ্যাকচুয়ালি এরকম গাঁদা ফুলের কাজ দেখতে পাচ্ছি এবারে, পাতা আর গাঁদা ফুল।
হ্যাঁ দেখতে পাচ্ছি একদম একদম। আর এখানটা কিন্তু ওদের যে এখানটায় খুঁটিটা পোতা হবে রাস্তার এখানে, এখানটা কিন্তু বেশ সুন্দর করে ফুল দিয়ে একটা ডিজাইন করেছে ওরা, যেটা দেখতে একদম একদম।
হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়েছে,
পাড়ার অধিবাসী তাদের মধ্যেকার যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু পরিষ্কার, একদম সেটা কিন্তু পরিষ্কার ফুটে ওঠে।
সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছে একদম।
ওদের এবছর ৫৪তম বর্ষ এবং বেশ সবুজ মেরুন কনসেপ্টটা ওরা রেখেছে।
একদম
ক্লাবটা খুব মানে ওতপ্রোতভাবে মোহনবাগানের সাথে জড়িত, সেহেতু সেই একটা ভাইব
সে জড়িত সব জায়গায় কিন্তু আমরা মোহনবাগানের ছোঁয়াটা দেখতেই পাবো এখানে।
একদম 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 সেই ব্যাপারটা এখানে পাওয়া যায়।
দেখতে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কি জানি হায়, কি জানি কিসের তটিনী লইয়া যায়, বহে কি বহে কি বহে কি
রাধা দৃষ্টিকোণ ডান্স একাডেমির পক্ষ থেকে।
কিংবা গড়ের মাঠে ফুচকা খেয়ে
প্রলাপ কি মনে পড়ছে?
সোনা
এই, তোমার আজ অফিস নেই তো?
আজ আমাদের বিবাহ বার্ষিকী, 30টা বছর এক ফোঁটা সুখ পেল, কারণ অন্য কিছু করার ক্ষমতা কিংবা রুচি। একদিন তুমি পঙ্গু দেহ আর পঙ্গু মন জোড়াতা সহ্য করেও আমাকে অফিসে যেতে হচ্ছে, হবেও।
অপু চলে গেলে তুমি কি বেরিয়ে? সম্ভবত আজকেও তার সেই চিরাচরিত লালচে রঙের।
আমরা আমাদের সদস্যদের অনুরোধ করছি আমাদের স্টেজের দুটো পাশ কাভার করে নেওয়ার জন্য। ৫৪তম বর্ষের ahiritola সার্বজনীন যুবকবৃন্দের তরফ থেকে অঞ্চলের প্রতিটি মানুষকে জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা শারদোৎসবের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে ahiritola যুবকবৃন্দ। আছেন ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের সঙ্গে খুঁটি পুজোর মধ্যে দিয়ে এই শুভ রথযাত্রার ৮ দিনের মধ্যে আমাদের এই শুভ অনুষ্ঠান ২০২৪-এর শারদোৎসব মঙ্গলময় হয়ে উঠুক। এক সুন্দর উপস্থাপনা ahiritola যুবকবৃন্দের কুমার পাল মহাশয়, আমরা যুবকবৃন্দের তরফ থেকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি। বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ। 2024-এর 54তম বর্ষে আহিরীটোলা যুবকবৃন্দের নিবেদন আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরা হচ্ছে। বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি। বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ, বিশ্বাস পড়াই যুবকবৃন্দ। বলো durga মাই কি, বলো durga মাই কি, বলো durga মাই কি।
বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ জোড়াবাগান থানার মাননীয় আধিকারিক, অফিসার ইনচার্জ সহ আরও কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ একে একে উপস্থিত হবেন। আমরা আমাদের
সুদীপবাবু, আপনি এবছর এখানে দায়িত্বে রয়েছেন, কল্পিত কল্পনা এটা তো আমরা দেখলাম, আপনার মুখ থেকে একটুখানি জানতে চাইবো এই ব্যাপারটা নিয়ে।
আমি শ্রী জয়দীপ মুখার্জিকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
হ্যাঁ, প্রথমত এখন শিল্পী দেবজ্যোতি জানা এবং এখানকার যিনি অন্যতম কর্ণধার শ্রী দুলাল শীল মহাশয়, এরাই আমাকে প্রথমে আকর্ষণ করেন আর কি, যে না আপনি এই পুজোর যে ইয়ে আলপনা নিয়ে ভাবনা চিন্তা যদি এটা আপনারা করেন। তা এই জায়গাটা এসে আমি অনেক দিন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকেও তারপরে আমি আস্তে আস্তে ঢুকে গেছি, কারণ এটা আমার একটা প্রিয় বিষয়।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী প্রবীর কৃষ্ণ দেব মহাশয়কে।
এবং এই বিষয়টাকে নিয়েই একদিকে যেমন durga প্রতিমা, আর একদিকে হচ্ছে মণ্ডপ সজ্জা, এবং আর একদিকে থাকছে এইদিকে যে রাস্তার ওপরে আলপনা ইত্যাদি।
আমরা শ্রী প্রবীর কৃষ্ণ দেব মহাশয়কে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছি।
মোট কথা আলপনাকে সমস্ত দিক দিয়ে এটাকে প্রতিফলিত করা, সম্পূর্ণ আলপনা সমৃদ্ধ, এবং নিশ্চয়ই তার মধ্যে স্থাপত্য থাকবে, কারণ স্থাপত্য কিন্তু আলপনার একটা অঙ্গ, এটা স্থাপত্য না হলে হয় না।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী সুপ্রিয় কুমার পাল মহাশয়কে স্মারক এবং
আর এমনিতেও আমাদের মণ্ডপ করতে তো স্থাপত্য লাগেই।
উত্তরীয় দিয়ে।
তো আজকে ahiritola যুবকবৃন্দ তাদের খুঁটি পুজোয় যে একটা চমকপ্রদ একটা ব্যাপার করলো, এই বাজি আর সমস্ত কিছু দারুণ লেগেছে কিন্তু, দারুণ। হ্যাঁ, মানে এই পুজোটার প্রতি আমার এক্সপেকটেশন থাকে, ঠিক আছে, কিন্তু এই যে ব্যাপারটা হলো এটাতে কিন্তু এক্সপেকটেশন আমার বেশ 2, 3, 4 গুণ বেড়ে গেল। আমি কিন্তু এই বছর পুজোয় বিশাল অ্যাট্রাক্ট হয়ে থাকবো এই পুজোটার দিকে। তোমরাও কিন্তু এই পুজোটা মিস করো না একদম।
একদম একদম।
আর কারা কারা আসো এই ahiritola যুবকবৃন্দ, ahiritola কুমোরটুলি, কুমোরটুলিতে তো বোধহয় সবাই আসো, মানে এসে ছবি টবি একটু তোলার ব্যাপার তো থাকেই আর কি, তাই তো? তো বেসিক্যালি আমাদেরও থাকবে কুমোরটুলির প্রচুর, ঠিক আছে? সবে 100 দিন আগে দেখেছো, এরপর আরও আসবে। খুঁটি পুজো, প্যান্ডেল প্রিপারেশনস এগুলো তো জারি আছেই, থাকবেও। তো আজকের মতো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না, অবশ্যই খুব দরকার আমাদের।
শেয়ার করতে ভুলো না, প্রচুর শেয়ার দরকার।
তো চলো আজকের মতো এখান থেকে বেরোলাম। Durga Durga.